আসসালামু আলাইকুম। কিভাবে আপনি প্রতি মাসে ফ্রিতে 30 কেজি চাল পাবেন সরকার থেকে, সেই বিষয়ে আজকে বলবো। চালু হয়ে গেছে ভিজিডির আবেদন। ভিজিডির আবেদন করতে হলে আপনার কী কী লাগবে আজকের ভিডিওতে সেটা জানতে পারবেন। তো 5ই মে থেকে 8ই মে, 5ই মে থেকে, হ্যাঁ, 12ই মে, 12ই মে, সরি, 5ই মে থেকে 12ই মে, 12ই মে পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। আপনি 30 কেজি চাল পেতে হলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট একটি এনআইডি কার্ড এবং কি আপনার মোবাইল নাম্বার নিয়ে যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি আবেদন করতে পারবেন। ভিজিডি অনলাইন আবেদন লিখে সার্চ দিলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা দিলেই তারপর আপনার পুরো তথ্য চলে আসবে। তো সব তথ্যগুলো পূরণ করতে মাত্র 2 মিনিট সময় লাগবে, তার ভিতর আপনি পেয়ে যাবেন অনলাইনে ভিজিডি আবেদন এবং সাথে 30 কেজি চাল পাবেন ফ্রিতে। হ্যাঁ, সরকার আপনাকে ফ্রিতে 30 কেজি চাল দিবে বিনামূল্যে প্রতি মাসে। তো আজই আপনি আবেদন করে ফেলতে পারেন অনলাইনে। 8ই মে, 5ই মে থেকে 12ই মে পর্যন্ত অনলাইনের আবেদন। তো আজকে চলে আসুন সবাই।